10 জন দায়িত্বশীল শীর্ষ পদের এখানকার দায়িত্বশীল এখানে উপস্থিত আছেন কেন্দ্র সহ। আমরা খুশি না বেদা? আলহামদুলিল্লাহ। আগামী দিনে সবাই আমরা সহযোগিতার সাথে কাজ করবো ইনশাআল্লাহ। আমাদের কেন্দ্র সভাপতিকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি অত্যন্ত প্লিজড যে আপনারা সবাই আসছেন এখানে আমার এই ক্ষুদ্র আয়োজনে। তো এ পর্যায়ে আমি একটা ঘোষণা দিচ্ছি, আপনাদের যারা বসে আছেন, জাহিদুল কই? জাহিদুল, তুমি রেডি হও। যারা টোকেন পাননি তারা হাত তোলেন। খাদ্যের টোকেন যারা পাননি তারা হাত তোলেন। আমরা আগে একবার দিয়েছি। যারা হাত উঠে রাখেন তাদের দিয়ে দাও, কারণ হাত নামালে ফের আমাদের সমস্যা হবে। যারা হাত উঠে রাখেন তাদের টোকনটা দিয়ে দাও, ডাবলিং করবেন না। বাস এই টোকনটা নিয়ে হাত উঠে রাখেন, এই টোকনটা নিয়ে আপনারা অপেক্ষা করবেন, আমাদের মেহমানরা চলে যাবে। আপনারা সুন্দরভাবে লাইন ধরে টোকন জমা দিয়ে আপনারা প্যাকেট নিয়ে যাবেন। কোনো মিস্টেক করবেন না, টোকন ছাড়া কাউকে কোনো প্যাকেট দেওয়া হবে না। আমাদের বন্ধুপ্রেমী সংগঠন ইতিমধ্যে তাদের খাদ্য আমরা তাদের জায়গা মতো পৌঁছে দিয়েছি। তাদের সভাপতির নির্দেশক্রমে ওনারা সেখানে গিয়ে তাদের আপ্যায়ন গ্রহণ করবেন। আর আমাদের যে বিশেষ মেহমান বৃন্দ রয়েছেন, প্রধান অতিথিবৃন্দ, তাদেরকে আমি যেখানে যাওয়ার জন্য বলবেন ওনারা সেখানে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আগামী দিনে আর কাজ করতে তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজকের এই প্রোগ্রামের সমাপনী ঘোষণা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতুহু। একটু প্লিজ এই ক্যালেন্ডারগুলো দিয়ে দাও, মানে।
কিন্তু বৈষম্য, কিন্তু আন্দোলন সফল হয়েছে, কিন্তু বৈষম্য কি দূর হয়েছে? আসলে বৈষম্য দূর হয়নি। আর বৈষম্য দূর হতে পারে না। কারণ হলো বৈষম্য দূর হতে পারে একমাত্র ওই মহান রব্বুল আলামিনের আইনে, সেই যে আইনের মধ্যে কোনো বৈষম্য নাই, সেটা হচ্ছে আল্লাহর আইন, সেই আল কোরআনের আইন। যতদিন পর্যন্ত সে আল কোরআনের আইন প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত বৈষম্য দূর হবে না। যে আইনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে তখন দায়িত্ব হবে নামাজের মাধ্যমে সমস্ত অন্যায় অবিচার সবকিছু দূর করা। অন্যায় অবিচার দূর যখন হবে তখনই মানুষ শান্তি পাবে। এরপরে হচ্ছে যাকাতের মাধ্যমে মানুষের মৌলিক চাহিদা পূরণ করা। সেটা কি? সেটা হচ্ছে মৌলিক চাহিদা হচ্ছে ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এবং নিরাপত্তা। এই ছয়টার মৌলিক চাহিদা যদি পূরণ হয়ে যায়, এই দায়িত্ব কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছে সেটা হচ্ছে সরকারের। সুতরাং আমরা বহু সরকার দেখেছি, কিন্তু কোন সরকার এই মৌলিক চাহিদা কিন্তু পূরণ করতে পারে নাই। যদি পূরণ হতো তাহলে আজকে আমাদেরকে আপনাদেরকে এই আন্দোলন করা লাগতো না, প্রয়োজন হতো না। এই ট্রেড ইউনিয়ন করে আমাদেরকে এই মিছিল মিটিং করে আজকে এই দাবি আদায়ের জন্য আজকে আমাদের সেই আমরা দেখি ওই যে ঢাকার বুকে আমাদের ভাইরা, আমাদের বোনেরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে হচ্ছে, এটা দেওয়ার প্রয়োজন হতো না।